হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সকলকে HulkenStein স্কুলে স্বাগত জানাচ্ছি, আমি অভি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে ক্লাস সিক্সে তোমরা যারা যারা আছো, তোমাদের অনেকেরই কিন্তু নন সায়েন্স সাবজেক্টে জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন লিখতে অনেক প্রবলেম হয়, তাই না? সো আমি জানি যে তোমাদের যেহেতু অনেক এই প্রবলেমটা হচ্ছে জ্ঞানমূলক নিয়ে এবং অনুধাবনমূলক নিয়ে, আমি ট্রাই করবো আজকে তোমাদের এই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নকে কিভাবে লিখলে তোমার পরীক্ষার খাতায় নাম্বার বেশি পাওয়া যায় এবং কিভাবে লেখা উচিত আসলে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এবং ভিডিওটা শুরু করার আগে একটু বলে রাখি যে আমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা সামনে চলে আসছে, তাই না? সো ক্লাস সিক্সে যারা যারা আছো, ক্লাস সিক্সে তোমরা যারা বার্ষিক পরীক্ষা প্রিপারেশন খুব ভালোভাবে নিতে চাও, তোমাদের জন্য বলে রাখি আমাদের ক্লাস সিক্সের যে OneStop Academic প্রোগ্রামটা আছে, ক্লাস সিক্সের যে OneStop Academic প্রোগ্রামটা আছে, সেই প্রোগ্রামে কিন্তু বা সেই কোর্সটাতে কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য যতগুলো সিলেবাস তোমাদের আছে, সকল সাবজেক্টের সকল সিলেবাস এবং সকল চ্যাপ্টার কিন্তু recorded live class, video class ওখানে দেওয়া আছে। তো তোমার খালি কিচ্ছু করতে হবে না, তুমি খালি আমাদের কোর্সটা কিনে ফেলো এবং কোর্সটা কেনার পর ওয়েবসাইটে গেলেই তুমি আমাদের সকল ক্লাস রেকর্ডেড আকারে পেয়ে যাচ্ছ। ওখানে তোমার বার্ষিক পরীক্ষার জন্য যে সকল সাবজেক্ট বা যে সকল চ্যাপ্টার দরকার, সকল চ্যাপ্টারের ক্লাস তুমি পেয়ে যাবে আমাদের কাছে। শুধু ওয়েবসাইটে না, তুমি চাইলে আমাদের অ্যাপ থেকেও তুমি চাইলে আমাদের ক্লাস করতে পারবা, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আসি কিভাবে জ্ঞানমূলক প্রশ্ন আসলে লিখতে হয়। জ্ঞানমূলক প্রশ্নে আসলে ট্রাই করবো সবসময় টু the point কথা বলার, মানে টু the point আনসারটা লেখার। অর্থাৎ তোমাকে যে প্রশ্নটা ডিরেক্ট জিজ্ঞেস করবে তুমি সেই প্রশ্নটার ডিরেক্ট আনসার ওখানে দিবা। এবং সেখানে বেশিরভাগ প্রশ্ন কি করে জানো, কাকে বলে, কি বুঝায় বা কি বলে, এইসব প্রশ্ন করে। বা এক কথায় উত্তর যেগুলো আছে না, ছোটবেলায় আমরা যেগুলো এক কথায় উত্তর শিখেছি সেই টাইপের এক কথায় প্রশ্নের উত্তর বা সংজ্ঞা, কাকে বলে, কাকে বলে, এই টাইপের প্রশ্নই করে। তো ট্রাই করবা যে সকল সংজ্ঞামূলক প্রশ্ন আসবে, মানে কাকে বলে প্রশ্ন টাইপের আসবে, সেই সকল প্রশ্নের উত্তর অবশ্যই অবশ্যই বই থেকে হুবহু লিখতে হবে, এটা মাথায় রাখিও। জ্ঞানমূলক প্রশ্ন তুমি যদি বানিয়ে লিখতে যাও, হতে পারে তোমার বানানো লেখাটা হয়েছে, বাট টিচার কিন্তু তাও নাম্বার কাটবে, টিচার নাম্বার দিতে চাইবে না। কারণ এই জ্ঞানমূলকের বৈশিষ্ট্য হচ্ছে তুমি বই থেকে হুবহু ওই লাইনটা লিখবা। বইয়ে যে সংজ্ঞাটা দেওয়া আছে, বইয়ে বিজ্ঞানী যে সংজ্ঞাটা দিয়েছে তোমাকে সেই সংজ্ঞাটাই লিখতে হবে, এর বাইরে তুমি কোনো কিছু লিখতে পারবে না। তো এর বাইরে তুমি যদি লিখো কাটা, নাম্বার পাবে না, আর যদি ওটাই লিখো এক নাম্বার পেয়ে যাবে ইজিলি। বুঝতে পেরেছি? ডান। এবার আসে অনুধাবনমূলক প্রশ্নে। এই অনুধাবনমূলক প্রশ্ন কিভাবে লেখা উচিত? দেখো, অনুধাবনমূলক প্রশ্নের নাম্বার কত বলতো ভাইয়া? দুই মার্ক। সো তার মানে এই প্রশ্নটা আনসার করার জন্য তোমাকে দুই প্যারায় আনসারটা লিখতে হবে। কয় প্যারায়? দুই প্যারায়। এবং ট্রাই করবা দুই প্যারার মধ্যে প্রথম যে প্যারাটা সেখানে তার ডিরেক্ট আনসার দিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্ন তোমাকে প্রশ্ন করবে এটা বলতে কবি কি বুঝিয়েছে, এটা দ্বারা কি বোঝানো হয়েছে, এই টাইপের প্রশ্ন। সো ট্রাই করো কি বোঝানো হয়েছে সেটার এক নাম্বার যে উত্তরটা, মানে সেটা যে এক কথায় উত্তর হবে সে এক কথায় উত্তরটা প্রথম লাইনে লিখে ফেলতে, যাতে করে মেইন আনসার যেটা সেটা যাতে প্রথম লাইনে এক প্যারায় হয়ে যায়। এরপর সেকেন্ড প্যারা শুরু করো এবং সেই সেকেন্ড প্যারার মধ্যে যে লাইনটা লিখেছো কেন কি বুঝাই, সে বোঝানোটা কেন বুঝিয়েছে সেটা ব্যাখ্যাটা লিখো সেকেন্ড প্যারায়, এবং ব্যাখ্যাটাতে ট্রাই করো যদি উদাহরণ থাকে কোনো উদাহরণ দেওয়ার। বুঝতে পেরেছো? তাহলে অনুধাবন প্রশ্ন কিভাবে লিখতে হবে বুঝেছি। এবং অনেকে জিজ্ঞেস করে থাকো যে ভাইয়া অনুধাবনমূলক প্রশ্নের সাইজ কতটুকু হবে, আমরা কি এক পৃষ্ঠে লিখবো? না, অনুধাবন কখনো এক পৃষ্ঠে লিখতে হয় না, অনুধাবন লিখবা হাফ পেজ। এবং একটা সৃজনশীল জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক দুইটা প্রশ্নেরই কম্বিনেশন অনুসারে এই দুইটা প্রশ্নের সাইজ হবে এক পেজ, অর্থাৎ এক পেজের মধ্যেই, একটা পেজের মধ্যেই তোমার জ্ঞানমূলক শেষ হবে, ওই একটা পেজের মধ্যে তোমার অনুধাবনমূলক শেষ হবে। এইভাবে জিনিসটা লিখবা যাতে করে এক পেজেই ক এবং খ দুইটা শেষ হয়। তোমাকে যদি আমি একটু ডেমো দেখাই, সাপোজ ধরো এইভাবে তুমি লিখলা এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর, এরপর ক, এরপর কি করবা, জ্ঞানমূলক যেটা আছে না সেটা লিখলা। ধরো এখানেই শেষ লেখা, এখানেই জ্ঞানমূলক লেখা শেষ, ক লেখা শেষ। এরপর কি করব, খ, সেম পেজে খ লিখবো। এবং খটা কি বলেছিলাম, যেহেতু অনুধাবনমূলক প্রশ্ন দুই প্যারায় লিখবো, দুই নাম্বারের মার্কস। সো দুই প্যারায় যেহেতু লিখবো, প্রথম প্যারায় কি হবে, প্রথম প্যারায় ডিরেক্ট উত্তর হবে। সো ডিরেক্ট উত্তরটা ধরো এখানেই লিখলাম আমি, একটু ভিন্ন কালার দিয়ে লেখাই। এখান থেকে প্যারা শুরু করবা, ধরো এখান থেকে লিখলা, ধরো এটা প্রথম লাইন, এটা হচ্ছে আমার কি প্রথম লাইন। সো প্রথম লাইন ডান, এখানে ডান দাঁড়িয়ে দিয়ে দিলাম। এরপর সেকেন্ড প্যারা শুরু করবা। সেকেন্ড প্যারা কিভাবে শুরু করবা, দুই আঙ্গুল গ্যাপ রেখে দুই আঙ্গুল এখান থেকে শুরু করবা, এই পাশ থেকে। তাহলে এই যে ধরো এখান থেকে, এই যে এই অংশটা থেকে আবার সেকেন্ড প্যারা শুরু করবা। তাহলে এখান থেকে আবার সেকেন্ড প্যারা শুরু করো, সেকেন্ড প্যারা লিখো। এবার এখানে কি করবা, ব্যাখ্যা লিখবা, ব্যাখ্যা আর যদি উদাহরণ থাকে উদাহরণ দিবা। এই যে এখানে খালি কি লিখবা, ব্যাখ্যাটা লিখবা, শেষ, ডান। সো দেখো একটা পেজের মধ্যে আমার ক লেখা শেষ, খ লেখা শেষ। সো একটা পেজে সবসময় ট্রাই করবা ক খ লেখার, কখনো খ কে এক পেজে লিখবা না, বুঝতে পেরেছো? এই একটা পেজের মধ্যেই লিখে ফেলা ট্রাই করবা, তাহলে দেখবা টিচার তোমাকে সুন্দর একটা নাম্বার দিতে বাধ্য। এবং মাথায় রাখবা যেটা বলেছিলাম যে এখানে আমার হতে হবে কি, বইয়ের সংখ্যা, বইয়ের সংখ্যা সবসময় এটা মাথায় রাখবা। জ্ঞানমূলক মানে কি হবে, বইয়ের মধ্যে যেটা লেখা আছে সেটাই লিখতে হবে। আর অনুধাবনমূলকের এখানে কি লিখবো, এখানে লিখবো জ্ঞানমূলক আনসারটা। জ্ঞানমূলক আনসারটা মানে কি, মানে হচ্ছে to the point, to the point. আর এই জায়গাটাতে কি লিখবো, এই জায়গাটাতে ব্যাখ্যা করব। এখানে কি করব, ব্যাখ্যা প্লাস উদাহরণ থাকলে উদাহরণ দিব। তো এখানে যা লিখেছি তার ব্যাখ্যাটাকে আমরা কোথায় করবো, এখানে করবো। এবং লাস্ট লাইনে এন্ডিংটা দিয়ে দিব। এন্ডিংটা বলতে কি, যে এই লাইন দ্বারা কবি এটাকে বুঝিয়েছে, এভাবে একটা এন্ডিং দিয়ে দিব। তাতে করে কি হবে, আমার যে অনুধাবনমূলক প্রশ্নটা আছে সেটার একটা এন্ডিং পয়েন্ট হয়ে গেল, ডান। তাহলে এই সবসময় ট্রাই করবা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন এক পেজে লিখে রাখা ট্রাই করতে। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।